আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো আছেন আশা করি। আজকে আমরা রয়েছি নতুন বাজারে, এখান থেকে মিছিল শুরু হবে শাপলাকলির। তো জামাত ইসলামের কর্মীরাও এখানে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, আজকে আজকে শুক্রবার দিন, এটা কিসের মিছিল?
এটা হচ্ছে আগামী জাতীয় সংসদকে সামনে রেখে দশ দলীয় জোটের ঢাকা এগারো আসনের মনোনীত প্রার্থী জুলাই বিপ্লবী নেতা মোহাম্মদ নাহিদ ইসলামের শাপলাকলির কলির আয়োজনে আজকে গণ গণসমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আমরা রূপনগর ওয়ার্ড থেকে, বাড্ডা দক্ষিণ রূপনগর ওয়ার্ড থেকে আমরা কর্মী ভাইয়েরা উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ লোকজন আরও আসতেছেন, বিশাল একটা শোডাউন হবে আশা করছি।
আপনার কোন কত নম্বর ওয়ার্ড থেকে আসছেন?
আমরা বাড্ডা দক্ষিণ রূপনগর ওয়ার্ড।
এই যে জামাত ইসলাম সম্পর্কে যে বিভিন্ন সময় প্রোপাগান্ডা ছড়াচ্ছে, আর তাদের তাদের প্রতি আপনাদের কি জবাব?
আসলে এটা বাংলার জনগণ বুঝতে পারছে মানুষ কি চায়, জামাত ইসলাম কি চায়। জামাত ইসলাম চায় বাংলাদেশে ন্যায় এবং ইসলাম ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করা। হ্যাঁ, এরই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি এই কাজ চলমান রয়েছে, ভবিষ্যতে থাকবে। এখানে আমাদের প্রার্থী ছিল অ্যাডভোকেট আতিকুর রহমান, জামাত মনোনীত। যেহেতু দশ দলের সিদ্ধান্তে এখন এখানে মনোনীত হয়েছেন নাগরিক পার্টির সমন্বয়ক জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম ভাই, শাপলাকলি মার্কা নিয়ে তিনি এই আসনে নির্বাচন করবেন। আমরা সবাই জামাত ইসলাম দাঁড়িপাল্লার পক্ষে, আতিক ভাইয়ের পক্ষে যেভাবে আমরা কাজ করতেছিলাম ওই অনুযায়ী আমরা কাজ করবো ইনশাল্লাহ, আরও ব্যাপক কাজ করব। এটা খুবই দুঃখজনক ব্যাপার, গত ফ্যাসিস্ট আমলে এই ধরনের কর্মকাণ্ডগুলো ঘটতো, কিন্তু আমরা মনে করি যারা এই ধরনের কর্মকাণ্ড করে তারা ফ্যাসিস্টদের মতন আচরণ করবে, বাংলার জনগণ তাদেরকে প্রতিহত করবে ইনশাল্লাহ। আমরা চাই আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই নির্বাচনে বাংলাদেশের আপামর জনগণ, সমস্ত শ্রেণী পেশার মানুষ দশ দলীয় জোটকে মনোনীত করে এবং সংসদে পাঠাবে এবং স্টিয়ারিংয়ে প্রধানমন্ত্রীর যিনি হবেন উনি একজন ন্যায় এবং ইনসাফ ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবেন, এই এই আশা আমরা রাখছি।